হজরত ঈসা আলাইহিসসালামের পরিচয় নিয়ে আগের পর্বে আমরা জেনেছিলাম কিভাবে ত্রিতত্ত্ব আর ঈশ্বরপুত্র বিশ্বাস যুগে যুগে মানুষের চিন্তায় এক দ্বিধার ছাপ রেখে গেছে। কিন্তু আজ আমরা যাচ্ছি সেই বিশ্বাসের আরও গভীরে, যেখানে গেঁথে আছে এক প্রশ্ন: আদম আলাইহিসসালাম এর পাপ কি আমাদের সকলের উত্তরাধিকার? এক নিষিদ্ধ ফল, এক আদেশ অমান্যতা, আর তার ফলেই নাকি সমগ্র মানবজাতি অভিশপ্ত হয়ে জন্মেছে। এই হল original sin. কিন্তু সত্যি কি তাই? আজকের এই পর্ব সেই প্রাচীন বিশ্বাসকে সামনে এনে দাঁড় করাবে Islam এর দরবারে। আমরা জানব bible কিভাবে ব্যাখ্যা করে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামের সে নিষিদ্ধ ফল খাওয়া, আর কিভাবে খ্রিস্ট ধর্মের এই ব্যাখ্যা থেকে তৈরি হয় এক ভয়াবহ ধারণা, যা বলে মানুষ জন্ম থেকেই অপরাধী এবং সেই পাপ মোচনের জন্য নাকি প্রয়োজন এক আত্মহুতি, এক ত্যাগ, ঈসা আলাইহিসসালামের কুরবানি। কিন্তু Islam কি বলে? Islam বলে প্রতিটি মানুষ নিষ্পাপ জন্মায়, আর আদম আলাইহিসসালাম নিজেই পেয়েছিলেন ক্ষমা। আজ আমরা জানব সত্যের এই দুই পথে কোথায় রয়েছে প্রকৃত আলোর সন্ধান। এই পর্ব শুধু আদি ইতিহাস নয়, এটি হলো বিশ্বাসের মেরুদণ্ড, ন্যায় ও অন্যায়ের গভীরতম বিতর্ক। চলুন শিকড়ের সন্ধানে আজ আমরা মুখোমুখি হই সেই প্রাচীন প্রশ্নের, যার উত্তর বদলে দিয়েছে পৃথিবীর অর্ধেক মানুষের ঈমান। আদি পাপ, bible এর আলোকে আলোচনা। ত্রিত্ববাদ এবং তৎসংশ্লিষ্ট বিষয়াবলী নিয়ে কথা বলার পর অবধারিতভাবে যে বিষয়টা আলোচনায় আসে তা হল ঈসা আলাইহিস সালামের ক্রুশবিদ্ধ হবার ঘটনা। সাধারণ কমন সেন্স বলে যে আল্লাহর ছেলেকে কেন মানুষ ক্রুশবিদ্ধ করতে সমর্থ হবে, তাই এটা সমর্থন করার জন্য খ্রিস্টানরা মূলত দুটো মতবাদের উদ্ভব ঘটিয়েছে, আদি পাপ এবং প্রায়শ্চিত্ত, অ্যাটনমেন্ট। প্রথমত, আদি পাপ অর্থ তো আমরা সকলেই জানি, আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহাসসালাম কর্তৃক আল্লাহর নিষেধ করা গাছের ফল খাওয়া। তারা মনে করে যে এই পাপের ফলে মানুষ দুনিয়াতে এসেছে, তাই সব মানুষই জন্মগতভাবে পাপী।
দ্বিতীয়ত, প্রায়শ্চিত্ত অর্থ হচ্ছে ঈসা আলাইহিস সালাম ঈশ্বর পুত্র হিসেবে ক্রুশবিদ্ধ হয়েছেন মানুষের পাপের প্রায়শ্চিত্ত করতে। এটা খ্রিস্ট ধর্মের একটা আবশ্যকীয় অংশ। এখান থেকেই তাদের ব্যাপটিজম এর প্রথা এসেছে এবং যেখানে একজন নবজাতক শিশুকে ব্যাপটাইজ করা হয়। তবে পরবর্তী সময়ে খ্রিস্টান ধর্মের মূলনীতিগুলোতে বিশ্বাস করে অন্য কেউই ব্যাপটাইজ হতে পারে। এখন ত্রিত্ববাদ, ঈশ্বরপুত্র ঈসা আলাইহিস সালামের ঐশ্বরিকতা ইত্যাদির মতোই আদি পাপ মতবাদের কোনো সরাসরি রেফারেন্স bible এ পাওয়া যায় না, বরং আমরা এই মতবাদের পুরোপুরি বিপরীত বক্তব্য পাই। কি সেটা? যে ব্যক্তি পাপ করে কেবল সেই মারা যাবে। পুত্রকে তার পিতার পাপের জন্য শাস্তি ভোগ করতে হবে না, আবার পিতাকেও তার পুত্রের পাপের শাস্তি ভোগ করতে হবে না। ভালো লোকের ধার্মিকতা তার নিজের হাতে, তেমনি মন্দ লোকের মন্দ কেবল তারই অধিকার। এজিকিয়াল 18:20। এখানে বলা হচ্ছে কোনো শিশু তার মা বাবার পাপের বোঝা বহন করবে না, মা বাবাও তার সন্তানেরটা বহন করবে না ইত্যাদি। এর চাইতে সুস্পষ্ট বক্তব্য আর কি থাকতে পারে? কিন্তু আদিপাপ মতবাদের সপক্ষে কিছু প্রমাণ তো থাকতে হবে। খ্রিস্টানরা যে দলিল উপস্থাপন করে সেটা হলো, পরের দিন যোহন বা জন যিশুকে তার দিকে আসতে দেখে বললেন, ওই দেখো ঈশ্বরের মেষ শাবক, যিনি জগতের পাপরাশি বহন করে নিয়ে যান। জন 1:29। এখানে ঈসা আলাইহিস সালামকে ঈশ্বরের মেষ শাবক বা ল্যাম্ব অব গড বলা হচ্ছে, যে কিনা পুরো দুনিয়ার পাপ মোচন করে দেয়। যেহেতু মেষ শাবক হচ্ছে যা কুরবানি দেয়া হয়, তাই তাদের দাবি ঈসা আলাইহিস সালামের কুরবানির মাধ্যমে পাপসমূহের প্রায়শ্চিত্ত হচ্ছে। এখন আপনাদের যুক্তিবাদী মন কি বলে? এমন একটা অস্পষ্ট রেফারেন্সের উপর কি নিজের পারলৌকিক পরিণতি ভরসা করা যায়? আমি হলে পারতাম না এত বড় ঝুঁকি নিতে। এছাড়া এই রেফারেন্স নিয়ে অন্য সমস্যাও আছে। এখানে যে শব্দটার অনুবাদ করা হয়েছে মেষ শাবক বা ল্যাম্ব, সেটা একটা ভুল অনুবাদ। মূল আরেমিক শব্দটার অনুবাদ হচ্ছে সার্ভেন্ট বা দাস, যা বাক্যটার অর্থ একেবারেই বদলে দেয় এবং খ্রিস্টান ধর্মের মূলে গিয়ে কুঠারাঘাত করে। bible এর অনুবাদকেরা যে বুদ্ধিভিত্তিক দিক দিয়ে কতটা অসৎ, এটা তার একটি জলজলে উদাহরণ। তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া হয় তিনি আসলে দুনিয়া থেকে পাপ মোচন করবেন, তাহলে নিচের শ্লোকে কেন তিনি পরকালের বিচারের দিকে ইঙ্গিত করেছেন?
তারপর তারা তাদের কবর থেকে বাইরে আসবে। যারা সৎকর্ম করেছে তারা উত্থিত হবে এবং অনন্ত জীবন লাভ করবে, আর যারা মন্দ কাজ করেছিল তারা পুনরুত্থিত হবে এবং দোষী বলে বিবেচিত হবে। জন 5:29। এখন আমাদের বুঝতে হবে যে এই আদি পাপ মতবাদের উপর ভিত্তি করেই খ্রিস্টানরা দাবি করে যিশু সমগ্র মানবতার জন্য প্রেরিত হয়েছিলেন। কিন্তু মজার কথা হচ্ছে ঈসা আলাইহিসসালাম নিজে কখনো এটা দাবি করেননি। তাদের ধর্মগ্রন্থে আজও সুস্পষ্টভাবে লেখা আছে তিনি শুধুই বনি ইসরায়েলের জন্য এসেছিলেন। আমাকে কেবল ইসরায়েলের হারানো মেষদের কাছে পাঠানো হয়েছে। ম্যাথিউ 15:24। ঈসা আলাইহিসসালাম যখন তার শিষ্যদের দাওয়াত দেওয়ার জন্য পাঠালেন তখন স্পষ্টভাবে বলে দিয়েছিলেন তারা যেন শুধু পথহারা বনি ইসরায়েলকেই দাওয়াত দেয়, অন্য কাউকে নয়। তোমরা অইহুদিদের অঞ্চলে বা শমরীয়দের কোনো নগরে যেও না, বরং ইসরায়েল জাতির হারানো মেষদের কাছে যাও। ম্যাথিউ 10:5-6। আজকের বিশ্বের দিকে তাকালে অবাক হতে হয়, যারা ঈসা আলাইহিসসালামকে ব্যক্তিগত ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করেছে তাদের অধিকাংশই অইহুদি বা জেন্টাইল, ইসরায়েল জাতির হারানো মেষ নয়। আদি পাপ ইসলামী দৃষ্টিভঙ্গি। Islam আমাদের দ্ব্যর্থহীন ভাষায় জানিয়েছে যে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে আদম আলাইহিসসালামকে দুনিয়াতে পাঠানো হয়নি, বরং তাকে সৃষ্টি করা হয়েছিল দুনিয়ায় পাঠানোর জন্য। আর তোমার পালনকর্তা যখন ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাতে যাচ্ছি, তখন ফেরেশতারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত হবে এবং রক্তপাত ঘটাবে? সূরা বাকারা আয়াত 30। আবার মানব সন্তান সবাই যে প্রথমে নিষ্পাপ থাকে সেটা আমরা নিচের হাদিস থেকেই জানতে পারি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি শিশু সৃষ্টিগতভাবে muslim হিসেবে জন্মগ্রহণ করে, অতঃপর তার মাতা পিতা তাকে ইহুদি, নাসারা অথবা অগ্নিপূজকে পরিণত করে। সহিহ বুখারী 1358, সহিহ মুসলিম 2658। এ তো গেল ধর্মগ্রন্থের বক্তব্য। আল্লাহ প্রদত্ত আমাদের কমন সেন্স কি বলে এই প্রসঙ্গে? প্রতিটি মানুষ তার অন্তরের অন্তঃস্থল থেকে ন্যায় বিচার প্রত্যাশী। আমরা সবাই আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে বুঝতে পারি এ দুনিয়ায় সব সময় ন্যায় বিচার হয় না, আর এই না হওয়াটাই আমার কাছে পরকালের অস্তিত্বের সবচেয়ে বড় যৌক্তিক প্রমাণ বলে মনে হয়।
বিচার হতে হবে, হতেই হবে। তাত্ত্বিকভাবে যদি তর্কের খাতিরে মেনেও নিই যে আমরা শূন্য থেকে এসে আবার শূন্যে মিলিয়ে যাব, তাহলে আজ এত অন্যায়, খুনোখুনি, অপরাধ যারা করছে তারা কি এমনিতেই পার পেয়ে যাবে? এই দৃষ্টিকোণ থেকে চিন্তা করলে খ্রিস্টান ধর্মের এ আদি পাপের ধারণাটি ন্যায় বিচার ধারণার মূলে গিয়ে আঘাত হানে। আবার আমার সব পাপের প্রায়শ্চিত্ত যদি আরেকজন করেই থাকে, তাহলে আমার হাজারটা খুন করতে অসুবিধা কোথায়? আরেকজন শিশু যে কিনা মাত্র পৃথিবীর আলো দেখেছে, সে জন্ম থেকেই পাপী, এটাই বা কেমন ধারণা? তাই আমার কেন যেন মনে হয়, যারা নিজেদের ব্যাপটিস্ট খ্রিস্টান দাবি করেন, ভেতরে ভেতরে তারা ঠিকই জানে যে এটা সত্য হতে পারে না, তারপরও মরীচিকার মতো এই বিশ্বাসকে আঁকড়ে ধরে রাখে, কারণ এতে যেমন খুশি তেমন জীবনযাপন করার একটা আধ্যাত্মিক লাইসেন্স পাওয়া যায়। মজার ব্যাপার হচ্ছে, Islam এর দৃষ্টিতে আদি পাপ বলে যদি কিছু থেকে থাকে, তাহলে সেটা কি হতে পারে কেউ কি অনুমান করতে পারেন? ইবলিস যখন আল্লাহর আদেশ অমান্য করে আদম আলাইহিসসালামকে সিজদা করা থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, সেটাই আদি পাপ। কারণ আদম আলাইহিসসালামের নিষিদ্ধ ফল খাওয়ার আগে এই পাপটা সংঘটিত হয়েছিল। কিন্তু তাদের ধর্মগ্রন্থে এটা একদমই অনুপস্থিত। কেন বলুন তো? আল্লাহর নাজিলকৃত কিতাব নিজেদের খেয়াল খুশিমতো বিকৃত করতে যে তাদের প্ররোচনা দিয়েছে, সে কি চাইবে যে তার পাপের কথা উল্লেখ থাকুক? এখানে আমাদের একটা জিনিস খুব গুরুত্বের সাথে বোঝা উচিত। আমরা যদি শয়তানের সিজদা না করার ঘটনাটি বিচ্ছিন্ন করে কেবল আদম আলাইহিসসালামের ঘটনাকে সবার দৃষ্টিগোচর করি, তাহলে আমরা এখান থেকে প্রকৃত শিক্ষা নিতে ব্যর্থ হব। আমাদের বুঝতে হবে, আদি পাপ শুধু একটি ধারণা নয়, বরং এটা জীবনযাপনের একটি দৃষ্টিভঙ্গি। আমার মনে আছে, ছোটবেলায় আমি যখন আমালে নাজাত টাইপের বই থেকে Islam শিখতাম, সেখানে বিশেষ একটি দোয়া থাকত আসরের ওয়াক্তে পড়ার জন্য। আন্দাজ করতে পারেন কি সেই দোয়া? ছলনাময়ী নারীদের প্ররোচনা থেকে পুরুষদের বাঁচার জন্য দোয়া। বইতে আসরের সময়টা বেশি করে ইবাদতে মশগুল থাকতে বলা হতো। কেন এমন বলা হতো? কারণটা বেশ অদ্ভুত এবং হাস্যকর। আদম আলাইহিসসালাম নাকি আসরের ওয়াক্তে বিবি হাওয়ার প্ররোচনায় নিষিদ্ধ ফল খেয়েছিলেন। শুধু তাই নয়, বিবি হাওয়া পুরো ফলটা খেয়েছিলেন বলে মেয়েদের প্রতি মাসে যন্ত্রণাদায়ক কিছু মুহূর্তের ভেতর দিয়ে যেতে হয়।
ওদিকে আদম আলাইহিসসালাম পুরোটা খাননি, গলার কাছে আটকে গিয়েছিল। তাই ছেলেদের গলার মাঝের উঁচু অংশটিকে আদমস অ্যাপল বলা হয়। সুবহান আল্লাহ, খ্রিস্টধর্মের উপকথা কিভাবে আমাদের মাঝে অনুপ্রবেশ করেছে। এসব বিভ্রান্তমূলক বই থেকে Islam শেখা হয় বলেই হয়তো এত তরুণ তরুণী Islam বিদ্বেষী হয়ে বেড়ে ওঠে। বহু বছর পর আমি যখন সূরা বাকারায় বর্ণিত কাহিনীটা আরবিতে পড়লাম, তখন অবাক বিস্ময়ে লক্ষ্য করলাম আল্লাহ জানাচ্ছেন তারা উভয়েই ভুলটা করেছিল। সূরা বাকারা আয়াত 36। আরবি ভাষা সম্পর্কে সামান্য জ্ঞান থাকলেই আমরা বুঝতে পারব যে এই আয়াতে দ্বিবচন ব্যবহার করা হয়েছে। এই কাহিনীর সবচেয়ে শিক্ষণীয় অংশ ভুল দুজনের দ্বারাই হয়েছিল, আদম আলাইহিসসালাম ও শয়তান। আদম আলাইহিসসালাম সাথে সাথে তওবা করেছিলেন, কিন্তু শয়তান তওবা করে নাই। অতএব এখানে ভুল করাটা মুখ্য না, ভুল করার পর আমাদের প্রতিক্রিয়াটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আরও একটা পয়েন্ট যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লেগেছে তা হল, শয়তানের অপরাধের মূল কারণ ছিল স্বীকৃতি পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা, আরবিতে যেটাকে বলা হয় ইস্তিকবার। একটু গভীরভাবে চিন্তা করলে দেখতে পাব এই অনুভূতিটা অনেক বড় বড় পাপের উৎস। আমাদের হয়তো ইউসুফ আলাইহিসসালামের কাহিনী মনে আছে। তার ভাইদের মাঝের অন্তর্দ্বন্দ্ব এবং পারস্পরিক হিংসা বিদ্বেষের মূলে ছিল বাবা ইয়াকুব আলাইহিসসালামের কাছ থেকে নিরবচ্ছিন্ন মনোযোগ পাওয়ার তীব্র ইচ্ছা। একে স্রেফ হিংসা অহংকার হিসাবে আখ্যায়িত করলে আমরা হয়তো নিজেদের সংশোধন করতে পারব না ঠিক মতো। ইস্তিকবারের চেয়েও সূক্ষ্মতম অনুভূতি। এখানে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে শয়তান লালায়িত ছিল ধর্মীয় সম্মানের জন্য, দুনিয়ার না। কিন্তু আমাদের কি মনে আছে, এই ধর্মীয় মর্যাদার মোহটা ছাড়তে পারেনি বলেই ইহুদিরা রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামকে অস্বীকার করার মতো কুফুরি করতে পেরেছিল। আমার দৃষ্টিতে আদি পাপ তাই ইস্তিকবার। এটা একটা রোগ যা আক্রমণ করতে পারে আমাদের যে কাউকে যে কোনো সময়ে, সেই সাথে বছরের পর বছর ধরে করে আসা আমলকে ধূলিসাৎ করে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে এ রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দিন। আমিন।